মৃত্যুর সময় কেউ কারো কোনো কাজে আসে না, পিতা তার সন্তানের কোনো কাজে আসে না, সন্তান পিতার কোনো কাজে আসে না। সব কাজের অভিজ্ঞতা অর্জন করা যায়। পৃথিবীর মধ্যে একমাত্র একটা কাজ, যেই কাজের নাম হচ্ছে মৃত্যু। কোনো অভিজ্ঞতা কোনো পৃথিবীর মানুষ অর্জন করতে পারে না, কারণ মৃত্যু যখন আসে কোনো মানুষকে জিজ্ঞাসা করার সুযোগ হয় না, ভাইরে, আজরাইল তোমার সাথে কি ব্যবহার করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, নবী হে, আল্লাহ তাআলা আপনার জন্য দুইটা আদেশ রেখেছেন। একটা হচ্ছে আপনি যদি ইচ্ছা করেন কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকতে পারবেন, আর যদি ইচ্ছা করেন আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল রে, শোনো শোনো, আমি কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকতে চাই না, আমি আল্লাহ তাআলার দিদার লাভ করতে চাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করবে, মালাইকা ফেরেশতা আসবে। মালাইকা ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিলেন। অনুমতি নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর যন্ত্রণা মালাইকা ফেরেশতা যখন শুরু করলেন, রাসূলুল্লাহ বললেন, ও আল্লাহর ফেরেশতা, শুনো শুনো, এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মানুষের জান তুমি কবজ করেছ, সব মানুষের মৃত্যুর যন্ত্রণা কেমন হয় শোনো, একটু আমাকে বলো। আমার যেই রকম মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতের কি এই রকম যন্ত্রণা হবে? বলল, হ্যাঁ, এই রকম যন্ত্রণা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো শুনো ফেরেশতা, এই পৃথিবীর মধ্যে আমার উম্মতের জন্য যতটুকু কষ্ট রেখেছ, সমস্ত কষ্ট আমি উম্মতে মুহাম্মদীর জন্য সহ্য করতে রাজি। আমার একজন উম্মতে মুহাম্মদীকেও তুমি এই মৃত্যুর যন্ত্রণা দিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতা বলল, আল্লাহর নবী, যারা আপনার প্রকৃত উম্মত হবে, তার মৃত্যুর সময় একটা পিঁপড়া কামড় দিলে যেই রকম একটু টের পাওয়া যায়, উদ্দেশ পাওয়া যায়, একজন মুমিনের জান কবজ করার সময় এই রকম অনুভূতি হবে। আর একজন মুশরিক, একজন কাফের, একজন মুনাফিক, যে ব্যক্তি দ্বীন শরীয়ত ইসলাম বোঝে না, তার জন্য কঠিন থেকে কঠিন হয়ে যাবে।